আসসালামু আলাইকুম, ladies and gentleman, আমার সালাম গ্রহণ করবেন। সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থার মধ্যে ভালো মানুষের অবস্থান খুব নগণ্য হয়ে যাচ্ছে। সময়ের ব্যবধানে ভালো মানুষরা কোণঠাসা হয়ে থাকছে, আর মেধাবীরা তো দেশ ছেড়ে বিদেশ চলে যাওয়ার প্ল্যান করছে। এই দেশে ভালো মানুষের অবস্থানটা এত বেশি নগণ্য, ভালো মানুষ তার ভালো কার্যক্রম করবে, সেখানেও সে অনেক বাধা পাবে। কারণ খারাপ মানুষের সংখ্যা এত বেড়েছে, এত বেড়েছে যে দুই একজন ভালো মানুষ সেই এত খারাপ মানুষের ভিড়ে ভালো থাকাটা খুব দায় হয়ে পড়েছে। মানুষ এখন ভাগাভাগি করে খারাপ কাজ করতে অভ্যস্ত। তো ভালো মানুষ যদি এই ভাগাভাগির মাঝখানে এসে পড়ে, তাহলে স্বাভাবিকভাবেই তাদের এই অপকর্ম করতে কষ্ট হয়। তাই ভালো মানুষদের এখন কোনো ঠাঁই নাই। ব্যারিস্টার সুমন বর্তমান সময়ের একটা উদাহরণ। আমরা যখন ভালো মানুষের সন্ধান পাচ্ছিলাম না, বিশেষ করে রাষ্ট্র ব্যবস্থার মধ্যে, ঠিক তখনই কিছু কার্যক্রম করে আমাদেরকে আশা জাগিয়েছেন ব্যারিস্টার সুমন। আমরা ভেবে নিয়েছি যে ব্যারিস্টার সুমনের হাত ধরে, ব্যারিস্টার সুমনের মতো করেই বাংলাদেশে ধীরে ধীরে তরুণ রাজনীতিবিদগণ ভালো কিছু কার্যক্রম করবেন, যেটা আমাদের দেশকে উন্নয়ন করতে অনেক বেশি সহজ হবে। কিন্তু রাষ্ট্র ব্যবস্থাটা এতটা নাজুক যে দুর্নীতিবাজরা এমনভাবে চক্রটা তৈরি করেছে, এই চক্রের মাঝে কোনো ভালো মানুষ খুব বেশি সময় টিকে থাকতে পারবে না। একেবারে ছোট থেকে বড় সকল কর্মকর্তা যেহেতু ভাগাভাগি করে খেতে অভ্যস্ত, দুর্নীতি করতে অভ্যস্ত, সেখানে এমপি যত ভালোই হোক না কেন, এমপি একটা নির্দিষ্ট সময় পরে তাদের রোষানলে পড়ে এমপি পালাবার রাস্তা খুঁজতে হবে, এটাই স্বাভাবিক। শুনেছি ব্যারিস্টার সুমনকে নাকি হুমকিও দেওয়া হয়েছে। হুমকি আসবে, তাকে যে কোনো সময় গুম খুন করার মতো ব্যবস্থা হবে, এটাই স্বাভাবিক। কারণ সে একটা বড় সমস্যা এখন। কারণ যখন চারদিকের মানুষ ধান্দাবাজি নিয়ে ব্যস্ত, আর সে ধান্দাবাজি উন্মুক্ত করতে ব্যস্ত, ব্যবধানটা এখানেই। টিকবে না, বেশি দিন টিকবে না ব্যারিস্টার সুমন। আমরা হয়তো খুব অল্প সময়ের মধ্যে ব্যারিস্টার সুমনকে হারাতে বসছি। দুঃখ হয় আসলে, এই দেশ উন্নত কখনোই হবে না, কখনোই হবে না।